আসসালামু আলাইকুম, বার্তা নির্যাসে সবাইকে স্বাগতম। ২৯ ডিসেম্বরের মধ্যে দেশে ফিরছেন তারেক রহমান। চলতি মাসের ২৯ ডিসেম্বরের মধ্যে দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দেশে ফিরে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি বগুড়া ৬ আসন থেকে নির্বাচনে অংশ নেবেন। গত ৩ নভেম্বর গুলশান কার্যালয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তারেক রহমানের নির্বাচনে অংশ নেওয়ার কথা জানান। তবে তিনি নির্বাচনে অংশগ্রহণ করলেও এখন পর্যন্ত ভোটার হননি। ভোটার হয়ে প্রার্থী হতে গেলে আগামী ২৯ ডিসেম্বরের মধ্যে তারেক রহমানকে দেশে ফিরতে হবে। ইসির নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তারা এই তথ্য জানান। তারা জানান, দেশে ফিরেই ভোটার হওয়ার জন্য কমিশনে আবেদন করবেন, এরপর ভোটার হয়ে উনি প্রার্থী হতে পারবেন। বৃহস্পতিবার ঘোষিত তফসিল অনুযায়ী আগামী ১২ ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ এবং গণভোট অনুষ্ঠিত হবে। নির্বাচনে অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীরা ২৯ ডিসেম্বরের মধ্যে রিটার্নিং অফিসার বরাবর মনোনয়নপত্র দাখিল করার সুযোগ পাবেন। নির্বাচন কমিশন তফসিল ঘোষণা করলেও ভোটার হতে পারবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ভোটার তালিকা আইন ২০০৯ অনুযায়ী কমিশন চাইলে যে কোনো সময় ভোটারযোগ্য ভোটাররা ভোটার হতে পারবেন। এক্ষেত্রে কোনো আইনি বাধা নেই। ইসির যে কোনো সময় সংশোধিত ভোটার তালিকা প্রকাশ করতে পারবেন। তবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এখনও ভোটার হননি বলে জানিয়েছেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ। তিনি বলেন, কমিশন চাইলে উনি যে কোনো সময় ভোটার হতে পারবেন। ভোটার তালিকা আইন ২০০৯ এর ১৫ ধারায় স্পষ্ট বলা আছে, কমিশন যে কোনো সময় কোনো ভোটার তালিকায় উহাতে অন্তর্ভুক্ত হওয়ার অধিকার কোনো ব্যক্তির নাম অন্তর্ভুক্ত করতে পারবে। ১৭ ধারায় আরও বলা আছে, কমিশনের সিদ্ধান্ত বাংলাদেশের কোনো আদালতে প্রশ্ন করা যাবে না। দর্শক, আরও সংবাদ পেতে আমাদের বার্তা নির্যাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। লন্ডন সূত্রে জানা গেছে, যেহেতু নির্বাচনের তফসিল ঘোষণা হয়ে গেছে, সেহেতু তারেক রহমান যে কোনো সময় দেশে ফিরবেন। ২৯ ডিসেম্বরের মধ্যে দেশে ফিরে নির্বাচনে অংশ নেবেন। মহান বিজয় দিবসে তারেক রহমানের দেশে ফেরার গুঞ্জন শোনা গেলেও চলতি মাসের শেষ সপ্তাহে তিনি দেশে ফিরছেন বলে নিশ্চিত করেছেন ওনার আস্থাভাজন একাধিক ব্যক্তি। সেইভাবে তারেক রহমানের সফর সঙ্গীরাও প্রস্তুতি নিচ্ছেন। উল্লেখ্য, ২০০৮ সাল থেকে সপরিবারে লন্ডনে অবস্থান করছেন তারেক রহমান। লন্ডন থেকে ভার্চুয়ালি বিএনপি অঙ্গ এবং সহযোগী সংগঠনের কার্যক্রম পরিচালনা করছেন তিনি। তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান বর্তমানে বাংলাদেশে অবস্থান করছেন। তিনি ইতিমধ্যে ভোটারও হয়েছেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে আমাদের পাশে থাকার জন্য। আর সংবাদ পেতে আমাদের ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে আমাদের পাশে থাকার জন্য। আর সংবাদ পেতে আমাদের বার্তা নির্যাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।